আমি পদ্মজা পর্ব দুই লিখেছেন ইলমা বেহেরোস বাড়িটা মোরল বাড়ি নামে পরিচিত পদ্মজার দাদার নাম ছিল মিয়াফর মোরল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাঠা জমির ওপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য ওই ছেলে ষোলো বছর আগে উনিশশো একাত্তর সালে যুদ্ধে নিহত হয়েছে দুইজনই টকবগে যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরা রোগে গত হলো বাকি রইল মোরশেদ মোরল বর্তমানে এই বাড়ি অধীনে যদিও তিনি থাকেন না সবসময় পুরো বাড়ির চারপাশ জুড়ে গাছ গাছালি বাড়ির পিছনে নদী রাত নয়টা বাজলে পরিবেশ নিশুতি রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জন প্রান্তর ঝিঝি পোকার ডাকে ছেয়ে গেছে ঝিঝি পোকার সাথে পদ্মজার ভাঙা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহ জীবনে না পাওয়া কোনো বস্তুর শোকে এমন মরাসুর ধরেছে হেমলতা পদ্মজাকে টেনে পাশে বসান পদ্মজা ডান হাতের উল্টা পায়ে দিয়ে চোখের জল মুছে হেমলতাকে বললো মামা সৌদিতে যাওয়ার আগের দিন আমাদের সবার দাওয়াত ছিল না নানার বাড়ি খালামনি ভাই বোনেরা এসেছিল দিন ঢাকা থেকে যাতার লোক আসছিল স্কুলে মনে আছে আম্মা আছে ওখানে ধপ করে একটা আওয়াজ হয় হেমলতা পদ্মজা কেঁপে উঠল। পূর্ণা প্রেমা দরজায় কান পেতে রেখেছিল মা বোনের কথা শুনতে হুট করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ হাওয়াতে দুইজন ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুড় মুড়িয়ে রুমে ঢুকে পড়ে হেমলতা বড় মেয়ের সাথে গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দায় এসে দাঁড়ান উঠানে বিদ্যুৎ নেই হারিকেন জ্বালান পিছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে এত বড় বাড়িতে বাস করার যুদ্ধ বটে হেমলতা গলা উঁচিয়ে প্রশ্ন করলেন কে কে ওখানে আমি পরিচিত এ কণ্ঠ চিনতে হেমলতার বিড়ম্বনা হলো না তিনি ব্যস্ত পায়ে উঠানে নেমে আসেন গেটের পাশে মোরশেদ মোরল পড়ে আছেন গায়ে চাদর হাপড়ের মতো বুক ওঠা নামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা দু হাতে মোরশেদকে আঁকড়ে ধরলেন পদ্মজা পূর্ণ দৌড়ে আসে মোরশেদের এফ ফাইসিমা রোগ আছে এই রোগে অল্প চলাফেরাতে স্টানের উপক্রম হয় এবং দম ফুরিয়ে যায় শ্বাস নেওয়ার সময় গলার শিরা ভরে যায় তিন মা মেয়ে মোর্শেদকে ধরে রুমে নিয়ে আসে মোর্শেদ এভাবে হুটহাট করে বাড়ি ফেরে কখনো কাকডাকা ভোরে কখনো নিশুতি রাতে বা কখনো কাঠফাটা রোদে মুর্শেদ মোরলের ধরা পড়ে সাত বছর আগে মোর্শেদের অ্যাজমা ছিল আবার ধূমপানে খুবই আসক্ত ছিলেন ফলে ফুসফুসে এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে মুর্শিদ খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমালেন পূর্ণা প্রেমা রুমে গিয়ে শুয়ে পড়েছে পদ্মজা বারান্দার রুমে জিম মেরে বসে আছে জানালার বাইরে চোখের দৃষ্টি জ্যোৎস্না গোলে গোলে পড়ছে কি সুন্দর দৃশ্য পদ্মজার মন বলছে মা আসবে তার খোঁজে পুরো ঘটনাটা শুনতে আসবেই সত্যি তাই হলো কিছুক্ষণ পরে হেমলতা আসলেন আম্মা বাতিটা নিভিয়ে দাও বলল পদ্মজা কণ্ঠ খাদে নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসেন পদ্মজা তৈরি ছিল তবুও অপ্রস্তুত হয়ে পড়ে খুব অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স দশ ছিল খুব কম বয়সে তাকে স্কুলে পাঠানো শুরু করেন হেমলতা সেই দিন নানা বাড়িতে সবার দাওয়াত পরে হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারে মিলন আসর বসে স্কুল মাঠেও সেই দিন নাচ গানের অনুষ্ঠিত হয় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানিফ পদ্মজা ঘুমে ছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি যখন ঘুম ভাঙে আবিষ্কার করলো সে বাড়িতে নেই মর্শিদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতা বাপের বাড়িতে উপস্থিত ছিল না পদ্ম নাকি পদ্মজা বাড়ি থেকে বের হবার উপক্রম হতে কানে আসে হানিফের ডাক পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নাড়ালো হানিফের লোলুপ দৃষ্টি তখন পদ্মজা সারা শরীরে ঘুরে বেড়াচ্ছে টুকু মেয়ের ফরসা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিফকে যেন বড্ড টানে আয় তো আমার ঘরে আয় সহজ সরল শিশু সুলভ মামার ডাকে সাড়া দিল সে শুনেছে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেই দিন সে মামাকে ঘোর বিপদ হিসাবে জানল পদ্মজা রুমে ঢুকতে হানিফ দরজা লাগিয়ে দিল পদ্মজা মন কেমন করে উঠে হানিফ অদ্ভুত চাহনে আর দরজা লাগানো দেখে হানিফ কুষ্ঠিত অঙ্গভঙ্গি প্রদর্শন করতে থাকে পদ্মজা দেখতে খুব খারাপ লাগছে ভয় করছে এদিকে আই তোর লাগে গল্প করি হানিফ বিছানায় বসে পদ্মজাকে কাছে ডাকে পদ্মজা কাছে যেতে সংকোচ বোধ করে পদ্মজার ডান হাত ধরে টেনে কোলে বসাই তুই জানস তুই যে সবার থেকে বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদ্মজার কানে ঢুকে নি সে মোসরাতে থাকে হানিফের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মজার খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মোসরাস কেন্দ্রে সেরি শান্তিমতো বোয়া থাক মামা মেলা থেকে সাজনের জিনিস কিনা দিমু হানিফ শক্ত করে দু হাতে ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজা কিছুতেই নামতে পারছে না মামা আমি চলে যাবো কাদো কাদো সরে পদ্মজা বলল কই যাবি মামার ধারে থাক বলল হানিফ হানিফের শক্তপোক্ত হাতের স্পর্শগুলো খুব অস্বস্তি দিচ্ছে না কত জায়গাগুলো ব্যথায় বিষিয়ে উঠেছে পদ্মজা কেঁদে ওঠে ভেজা কণ্ঠে বলল বাড়ি যাবো আমি ব্যথা পাচ্ছি মামা হানিফ হাতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল আচ্ছা আর ব্যথা দিতাম না কান দিস না পদ্যজা চট করে কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইল মনে হচ্ছে মায়ের কাছে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন জার্নিতে আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভব হলো তাহলে তার হানিফ মামাই আজরাদ্রজা দরজা খুলতে পারবে না তাই হানিফকে ভীত কণ্ঠে অনুরোধ করল মামা দরজা খুলে দাও কেন আমি তোরে যাইতে কইছি হানিফের কর্কশ কণ্ঠের ধমকে পদ্মজা ভয়ে কেঁপে উঠল তার চোখ বেয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব হানিফ তাতে বিন্দুমাত্র ভুরুক্ষেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সদ বাবা কানে শুনে না পদ্মজা হানিফকে কিল ঘুষিয়ে দিতে থাকে সেই সাথে জোরে জোরে কান্না শুরু করে এভাবে কাঁদলে পাশের বাড়ি যে কেউ চলে আসবে আনিফের রক্ত টকবক করছে উত্তেজনায় সে দ্রুত ওড়না দিয়ে পদ্মজার মুখ হাত পা বেঁধে ফেলল পদ্মজার দু চোখের পানে হানিফের চোখে লাগেনি হানি ভীষণ আনন্দ পাচ্ছে পৈশাচিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছে হয় সিগারেট টানতে গিয়ে তার মাথায় আসে নিঃশংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোয়া উড়িয়ে সিগারেট দুই আঙুলের মাঝে রেখে পদ্মজার বাম পায়ে চাপ দিয়ে ধরে রাখে পদ্মজা হাউমাউ করে কেঁদে উঠল হেমলতা দুই হাতে শক্ত করে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরেন পদ্মজা কাঁদতে কাঁদতে বলল আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আর দমটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডাকছি আম্মা তুমি আসনে পদ্মজার কথাগুলো হেমলতার বুকে রক্তাক্ত করে দেয় এ যেন উনিশশো সালে পাকিস্তানিদের নৃশংসতা নিজের চোখে তিনি দেখেছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফ আর তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাত নেই শুধু অনুভব হচ্ছে তার বুকে পড়ে আদরের পদ্মজা হাওমাউ করে কাঁদছে সর্বঙ্গ যেন কাঁপছে হানিফকে ক্ষত করে দিতে হাত নিষ্পিষ করছে সেদিন একটুর জন্য পদ্মজা ধর্ষণ হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা পোড়া স্থানে যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার গা কাঁপিয়ে জ্বর আসে একুশ দিন বিছানাই ছিল ততদিনে হানিফ দেশ ছেড়ে চলে যায় পদ্মজা ভয়ে লজ্জায় ঘটনাটি কাউকে বলেনি পায়ের পোড়া দাগ দেখে যখন হেমলতা প্রশ্ন করেছিল পা এমনভাবে ভাবে কি করে পদ্মজা সহজভাবে জবাব দিয়েছিল চুলার কাছে গিয়েছিলাম চুলার লাকড়ির আগায় পা লেগেছিল কথাটা পদ্মজা সাজিয়ে রেখেছিল সাথে সাথে অনেক যুক্তি তাই মিথ্যা বলতে একটিও কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে তাজা হয়ে আসে কতবার কেঁদেছে সে সবসময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ে নিশ্চুপতা দেখে মাথা ঘামাননি কারণ পদ্মজা ছোট থেকে চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটা মেয়ে তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পিছনের নদীর বুক দিয়ে তরতর করে বয়ে যাওয়া স্বচ্ছ টলটলে পানির মতো মনে হতো যার জীবনে অসচ্ছলতা বলতে কিছুই নেই সবই সাদা মাটা সহজ সরল অথচ পদ্মজার জীবনে কত বড় দাগ জল জ্বলছে কত বড় দুর্ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখা সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটা তিনি নিজের মেয়েদের ক্ষেত্রে মাথায় আসেনি পদ্মজা শান্ত হলে হেমলতা বলেন পাটা দেখি বাপা বিছানায় তুললো হেমলতা পদ্মজার পা কোলে নিয়ে পোড়া দাগটা দেখেন মনোযোগ দিয়ে রক্ত টকবক করে ওঠে রন্ধে রন্ধে হিংস্রতা যেন লুটোপুটি খাচ্ছে এই পোড়া দাগ হানিফের রক্ত দিয়ে মুচব কথাটি কত সহজে বলছেন হেমলতা তবুও পদ্মজা কেঁপে উঠলো কি যেন ছিল কথাটিতে শৈলের পশম দাঁড়িয়ে পড়ে হেমলতা বারান্দার রুম ছেড়ে বড় ঘরে ঢুকেন মিনিট কয়েক পর রামদা ছুরি হাতে নিয়ে উঠানে যান উঠানের এক শক্ত পাথর আছে ছুরিটা পাথর ঘষতে থাকলেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের স্ফুলিঙ্গ দেখা দেয় মানে ধার হয়ে গেছে পদ্মজা বারান্দা থেকে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাঁপছে হেমলতা বারান্দা পেরিয়ে রুমে ঢুকতে যাবে তখন পদ্মজা উৎকণ্ঠিত গলায় ডাকল আম্মা আনার চাচার এক মেয়ে নিখোঁজ শুনেছিস তো বড়দের মুখে সেই মেয়ের ধর্ষক হানিফ ধর্ষণের পর পুঁতে ফেলেছে অলন্দপুরে এই একটা মানুষ এতটা নৃশংস আমি তখন ঢাকায় পড়তাম বাড়ি এসে জানতে পারি ঘটনা আম্মার অনুরোধ আর কান্নায় আমি সেই দিন মুখ খোলেনি এত বড় পাপ চেপে যাই সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হেমলতা কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন কি ধারালো প্রতিটি বাক্য হেমলতা মুখ দিয়ে যেন আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে পদ্মজা মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে